রোজার সময় তো এমনিতেই স্বাভাবিকভাবে দ্রব্যমূল্যের বৃদ্ধি পায়, তো এখন একটু অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে আগে থেকেই। তো এটার কারণটা ঠিক কি আমরাও জানি না, তবে এটা ঠিক যে অসহনীয় পর্যায়ে পাবলিকের খুব কষ্ট হচ্ছে, পাবলিক খুব কোণঠাসা হয়ে গেছে, অনেক কষ্ট, পাবলিকের অনেক কষ্ট হচ্ছে। সরকার চেষ্টা করছে, কিন্তু কতটুকু পারছে সেটা তো বলা মুশকিল, কারণ আসলে তো প্রকৃতপক্ষে তো দ্রব্যমূল্যের দাম কমে নাই। রোজার সময় এমনিও বাড়ে, এবার আগে থেকেই বেড়েছে।
সাধারণত রমজানের শুরুতে বাংলাদেশে প্রায় প্রতি বছরই ভোগ্য পণ্যের বাজারে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা যায়। বিশেষ করে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল, খেজুর ও পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা বেড়ে যাওয়ায় এসব দামও বেশ বেড়ে যায়। কিন্তু এবছর দেখা যাচ্ছে রমজান শুরু হওয়ার বেশ আগেভাগেই বাজারে এসব পণ্যের দাম বাড়তে শুরু করেছে।
বাস্তবে যারা আছেন, সরকারি যারা ধরুন চাকরিজীবী করতেছেন, তাদের ক্ষেত্রে দেখা গেছে তাদের বেতন থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু তারা তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তাদের আমাদের দিকে তাকানোর কিন্তু কোনো লোক নাই। মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু কোনো বেতন বাড়ে নাই, ঠিক আছে, যে যার 10,000 তার কিন্তু 10,000 টাকায় রয়ে গেছে, সে 10,000 টাকা দিয়ে তার সংসার কি চালাবে?
প্রতি বছরই আমাদের দেশে রমজান মাস আসলেই একটা কৃত্রিম সংকট তৈরি করে সব ধরনের জিনিসপত্রের দাম বৃদ্ধি করার প্রবণতা খুব বেশি দেখা যায়। কিছু অসাধু ব্যবসায়ী রমজান মাসেই টাকার পাহাড় গড়ার মৌকা খোঁজে। বিশেষ করে রমজানে রোজাদারদের ইফতার ও সেহরিতে ব্যবহৃত খাদ্য সামগ্রীর দাম বাড়ানোর একটি প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। ফলে শহরের নির্ধারিত আয়ের মানুষের জীবনও কষ্টকর হয়ে পড়ে। অথচ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশেই রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের সহজলভ্যতার জন্য প্রায় 50% ছাড় দিয়ে থাকে, কিন্তু বিষয়টি আমাদের দেশে ব্যতিক্রম।
তেলের দাম কেন এত বেড়ে গেল? তা আমরা জানি অনেকেই যে আমাদের দেশে 6-7টা কোম্পানিকে কিন্তু বলা হয়েছে ওরা সেন্ট্রালি তেলটাকে ডিস্ট্রিবিউট করবে কিংবা ওরা কালেক্ট করবে, দেন বাজারজাত করবে, কিন্তু ওদের মধ্যে অর্থাৎ সরিষার ভিতরেই কিন্তু ভূত। তো এগুলি কিন্তু নাড়াচাড়া করলে বোঝা যায়। তা আমার মনে হয় ওভারঅল যদি গভর্নমেন্ট এই জায়গাগুলোকে বাণিজ্য মন্ত্রণালয় সহ আইন মন্ত্রণালয় সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যদি এগুলোকে সঠিকভাবে মনিটরিং করতে পারে, তাহলে আমার মনে হয় যেন এগুলো নিয়ন্ত্রণ করা খুব বেশি কঠিন বিষয় না। এবং আমরা অনেকেই জানি এগুলো কারা করছেন এবং এগুলোর সাথে জড়িত কারা। এগুলো যদি আমরা রিমুভ করতে পারি তাহলে আমার মনে হয় এখানে একটা সহনীয় পরিস্থিতি ক্রিয়েট হওয়া খুবই স্বাভাবিক ইনশাল্লাহ।
হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মূল্যবৃদ্ধির অসৎ উদ্দেশ্যে মুসলমানদের লেনদেনে হস্তক্ষেপ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে আগুনের পাহাড়ে উঠিয়ে শাস্তি দেবেন। তাবরানী 210।
হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মূল্যবৃদ্ধির উদ্দেশ্যে যে ব্যক্তি 40 দিন পর্যন্ত খাদ্যশস্য মজুত করে রাখে, সে ব্যক্তি আল্লাহর দায়িত্ব থেকে মুক্ত এবং তার প্রতি আল্লাহর অসন্তুষ্ট হন। মিশকাত 1316। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ন্যায্য মূল্যে জিনিস সরবরাহকারী রিজিকপ্রাপ্ত আর মজুত করে সংকট সৃষ্টিকারী অভিশপ্ত। বুখারী 3712।
আমাদের দেশে মনিটরিং যেভাবে মনিটরিং হয়, এই মনিটরিংয়ে চলবে না। আপনাকে এটাই আগে সচেতন হতে হবে যে আমরা মনিটরিং করছি, ওই রকম মনিটরিং করবো যে মনিটরিংয়ে একজন কষ্ট হয়, একটা বাজারের লোক একটা 10 টাকা বেশি নিচ্ছে, আমরা তাকে ধরে নিয়ে তাকে ফাইন করলাম, তার বউ ছেলে খেতে পেলো না, এই মনিটরিংয়ের কোনো মূল্য নাই। সে লোকটা কেন দাম বাড়িয়েছে সেই জায়গায় যাও, সেই স্থানে যাও। আপনার ফার্মাসিউটিক্যাল কথা বলি, যেটা খেয়ে মানুষ বাঁচে, যেটা খেয়ে মানুষ চলে, সেই সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে। তো যে এলসি হয়ে যখন আসে, গভর্নমেন্ট ফলো করে না, এলসির সময় তাকে ধরতে পারে না যে দামটা হঠাৎ বাড়লো কেন।
আত্মশুদ্ধি, নৈতিক প্রশিক্ষণ ও আত্মগঠনের মাস পবিত্র রমজানুল মোবারক। প্রতি বছর মাহে রমজান আসে ইমানদার মুসলমানদের জীবনকে পরিশুদ্ধ এবং পাপ মুক্ত করার জন্য। রমজানের রোজা তাকওয়ার গুণ অর্জন এবং ইবাদতের অবারিত সুযোগ করে দেয়। অথচ এই পবিত্র রমজান মাসেও এক শ্রেণীর কালোবাজারি, অসাধু ব্যবসায়ী বাজারে নিত্য প্রয়োজনীয় খাদ্য ও খাদ্য সামগ্রীর কৃত্রিম সংকট সৃষ্টি করেছে, যার ফলে এখন বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। এতে রোজাদারদের সাধারণ দারিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে নিম্নবিত্ত ও স্বল্প আয়ের মানুষের নিদারুণ ভোগান্তি পোহাতে হচ্ছে। অথচ অবৈধ মজুতদারির মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি করে দ্রব্যমূল্য বৃদ্ধি করা ইসলামে নিষেধ।
বাজারে তো প্রচণ্ড খারাপ অবস্থা, বুঝছেন? সাধারণ মানুষ আমাদের দেশে 75% হলো সাধারণ মানুষ, হ্যাঁ, হয়তো 20% লোকের কাছে অর্থ আছে, হ্যাঁ, 70%, 75% মানুষই খুব দারিদ্র্যের ভিতরে আছে, যে যাদের চলাটা অনেক মুশকিল। আমরা তো বাজারে যেয়ে দেখি যারা ছোটোখাটো চাকরি বাকরি করে, হ্যাঁ, তারা ওই আমি যদি একটা মাছ কিনতে যাই, অনেকে এই যার সমর্থনে সে মাছের দিকে তাকায় থাকে, তো নিজের কাছে খারাপ লাগে।
চাল, চিনি, তেল ও খেজুরের আমদানি কর কমিয়েও দেয়া হয়। কিন্তু এরপর প্রায় 3 সপ্তাহ পার হয়ে গেলেও ভোক্তারা এর কোনো সুফল পাননি। উল্টো বাড়তে দেখা গেছে চিনি ও খেজুরের দাম। ব্যবসায়ীরা বলছেন, ডলারের মূল্য ও পরিবহন খরচ বৃদ্ধির পাশাপাশি ঋণপত্র খোলা নিয়ে নানান জটিলতার কারণে সার্বিকভাবে পণ্যের আমদানি ব্যয় বেড়েছে। ফলে পণ্যের দামেও সেটির প্রভাব দেখা যাচ্ছে।
অন্যদিকে পর্যাপ্ত সরবরাহ থাকার পরও কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীদের একটি অংশ বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে উঠে এসেছে। এ অবস্থায় দ্রুত ব্যবস্থা নিয়ে পণ্যের সরবরাহ ও বাজার মনিটরিং ঠিক রাখতে না পারলে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা সরকারের জন্য কঠিন হবে বলে মনে করছে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। উচ্চ মুদ্রাস্ফীতির কারণে বাংলাদেশের বাজারে ইতিমধ্যে নিত্য প্রয়োজনীয় প্রায় সব জিনিসেরই দাম বেড়ে গেছে। ফলে রমজান উপলক্ষে যেন নতুন করে এসব পণ্যের দাম আর না বাড়ে, সেজন্য চলতি মাসের শুরুতেই চাল, ভোজ্য তেল, চিনি ও খেজুরের আমদানি কর কমিয়ে দেয় সরকার। এর মধ্যে চাল আমদানিতে নিয়ন্ত্রণমূলক শুল্ক বা রেগুলেটরি ডিউটি ২৫ থেকে কমিয়ে ৫% করা হয়। এছাড়া রোজার অন্যতম অনুষঙ্গ খেজুরের আমদানি শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৫% করা হয়। একইভাবে ভোজ্য তেল ও চিনি আমদানিতেও কর কমিয়ে দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। প্রতিষ্ঠানটির তথ্য মতে, রমজান উপলক্ষে পরিশোধিত ও অপরিশোধিত সয়াবিন তেল এবং পাম তেল আমদানির ক্ষেত্রে আমদানির পর্যায়ে ১৫% ভ্যাট কমিয়ে ১০% করা হয়েছে। এছাড়া অপরিশোধিত চিনি আমদানির ক্ষেত্রে প্রতি মেট্রিক টনে আমদানি শুল্ক ১,৫০০ টাকা থেকে কমিয়ে ১,০০০ টাকা করা হয়েছে। আর পরিশোধিত চিনির ক্ষেত্রে টন প্রতি আমদানি শুল্ক ৩,০০০ টাকা থেকে কমিয়ে করা হয়েছে ২,০০০ টাকা। কিন্তু ২ সপ্তাহ পর এসে দেখা যাচ্ছে বাজারে পণ্যগুলোর দাম তো কমেইনি, বরং চিনি ও খেজুরের দাম বেড়ে গেছে। এক সপ্তাহ আগেও বাজারে যেখানে প্রতি কেজি খোলা চিনি ১৩৫ টাকা বিক্রি হচ্ছিল, ৫ টাকা বেড়ে সেটি এখন বিক্রি হচ্ছে ১৪০ টাকায়। একইভাবে গত ২ সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে খেজুরের দাম মানভেদে প্রতি কেজিতে ৫০ থেকে ১০০ টাকা পর্যন্ত বেড়েছে।
মূল্য তালিকা তো শুধু টানানোই থাকে, ওটা আসলে কার্যকর কিছুই না, ওটা দিয়ে কিছুই হচ্ছে না। স্বাভাবিকভাবে ওরা যেভাবে বেচাকিনি করতেছে, আগেও যেরকম করছে এখনও সেভাবেই করতেছে। আর মনিটরিং যেটা হচ্ছে, এটা বললাম তো আমি যে সামান্য কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু সচরাচর যেটা হওয়া দরকার সকল বাজারগুলোতে সকল জায়গায়, এটা তো সেভাবে সম্ভব না, হচ্ছেও না। আর এটা করবে কে? আপনি যদি সরিষার মধ্যে ভূত থাকে ওখান থেকে আপনি ছাড়াতে পারবেন না।
দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধির বিষয়টি খতিয়ে দেখেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ। প্রতিষ্ঠানটির প্রতিবেদনে বলা হয়েছে যে দেশে বর্তমানে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহে কোনো সংকট নেই, কিন্তু কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীদের একটি অংশ বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে। এটি বন্ধে দ্রুত ব্যবস্থা না নিলে রমজানের মাসে বাজার অস্থির হয়ে উঠতে পারে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। এই অবস্থায় মনিটরিং এর মাধ্যমে বাজারে পণ্যের সরবরাহ ঠিক রাখাটাই সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ।
চেয়ে পরিস্থিতি ভালো, একটু ভালো মনে হচ্ছে আমার কাছে।
কিন্তু বাংলাদেশের ব্যবসাদের ঠিক নাই। এদেরকে ওই মানে মানে স্ট্রংলি কন্ট্রোল না করলে এরা কন্ট্রোলে আসবে না, এরা সাংঘাতিক। এখন একটু গভর্নমেন্ট কন্ট্রোলে আসছে বলে একটুখানি যেরকম পেঁয়াজের দামটা আমি একটু কমতেছে, লক্ষণ দেখা যাচ্ছে, কিন্তু একে ওদেরকে শক্তভাবে না ধরলে এরা ওই একটু আভাস পায়, একটু একটু সাবধান হয়েছে। এই।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের হয়তো সদিচ্ছা আছে, কিন্তু মনিটরিং এর মাধ্যমে চাহিদার তুলনায় পণ্যের সরবরাহ ঠিক রাখতে না পারলে রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে।
কাজেই রমজানের পবিত্রতা বিরোধী সব উপায় উপকরণের লাগাম টেনে ধরতে হবে। অসাধু ব্যবসায়ীদের চিহ্নিত করে আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে। অযৌক্তিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নিতে হবে। খাদ্যে ভেজাল, মজুতদারি, মুনাফাখড়ি ও প্রতারণামূলক সব কার্যক্রম বন্ধ করতে হবে। অশ্লীলতা, অপকার্যকলাপ বন্ধ করতে হবে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।